রাঙামাটির দিকে যাবো,
এটা কত করে?
ওদিকে যাবো না, আমরা রাঙামাটির দিকে না, রাঙামাটি হয়ে চট্টগ্রাম চলে যাবো।
চল্লিশ। ওই ওইগুলো কত করে?
হ্যাঁ না না, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
দেবতা কমে যাবো।
কোনটা?
বান্দরবান আছি, বান্দরবান বিশ্ববিদ্যালয় অফিসার আমি।
ওই মানে যেগুলা রেডি করা না এগুলা তিরিশ টাকা কেজি,
আচ্ছা, আরে ছবি তো সুন্দর আছে,
হ্যাঁ,
এটা চল্লিশ টাকা। এখানে তো এক কেজি হবে না।
পাহাড়ের ছবি সুন্দর আছে।
কেজি তো হবে না, তারপরেও সব কিছু দিতে হয়, এই কারণে দাম বেশি।
আমরা আসতেছি ইয়া থেকে।
এক কেজি আম যদি তিরিশ টাকা হয় তাহলে এক পাবা রেডি করা।
এই এক কেজি আম যদি, এই এদিকে ক্যামেরাম্যান এদিকে আসেন, এদিকে আসেন। এক কেজি আম যদি তিরিশ টাকা হয় তা হয় তাহলে রাঙামাটির আনারস না বান্দরবানের আনারস?
কম কমাই রাখছি যে আপনার জন্য পঞ্চাশ
বান্দরবানের আনারস। আমার এই আনারস সাইজ তো বিশাল বড় বড় আছে।
হ্যাঁ, একশো টাকা করে বলতেছে জোড়া, একশো টাকা করে।
জোড়া কত?
একশো
আমার জন্য এক জোড়া নেন। এই মিষ্টি হবে তো?
হ্যাঁ, সেরকম। হুম, না কাঁচা নেবেন বুঝছেন,
এগুলো এগুলো ভালো হবে।
কাঁচা ঘরে
এটা নিব না,
আমি সত্যি
গিয়ে খাবো আর কি।
এটা নিব না, এটা এটা নিব না,
কেন? হ্যাঁ, এটা নাও তাহলে আপনার জন্য এই যে এই এই জোড়া দিয়ে দিই।
আমার জন্য এক জোড়া নাও।
হ্যাঁ
ওইটা কালো, কালো ঠেকছে মনে হয়।
এটা নিব না।
না, কালুটা যে মিষ্টি।
আচ্ছা উনি বেঁচে দেখ,
হ্যাঁ, আপনারা জানেন না যে আমার কথা বিশ্বাস করো ভাই, পাকা নেবে না ভাইয়া, এখন তো সিজন, কাঁচা হলে ভিতরে নষ্ট হয়ে যায়।
এটা না দেন, আপনি দেন, ভালো যেটা হবে এটা দেন, দেন
হুম,
দুই জোড়া নেন, দুই জোড়া নেন।
দুই জোড়া দেন।
রিয়ান ভাই খাবে আনারস।
কাঁচা নেবেন অনেকজন যারা জানে, হ্যাঁ
হ্যাঁ রিয়ান ভাই, রিয়ান ভাই
বান্দরবন আসবো,
তারা কাঁচা
পাহাড়ের জিনিস বেশি পছন্দ করে।
বান্দরবন আসবো, পাহাড়ে আসবো, আনারস খাবো না, আম খাবো না, এটা কেমন করে হয়?
আমরা আমরা কোথায় আছি?
আমরা এখন আছি বান্দরবন শৈলপ্রপাত, আহ বান্দরবন সদর থেকে ছয় কিলোমিটার।
হুম,
সিম্বুক, হ্যাঁ সিম্বুক।
চিম্বুক যাওয়ার রুটে আর কি। কোনটা?
চার
আচ্ছা আটটা কয় টাকা আসছে?
হালকা হালকা বৃষ্টি আসতেছে।
দুশো। আম আম নাও এখন
পোকাম থাকলে দেন।
আম এগুলা আম কত করে? দুই কেজি কত করে রাখবেন?
হ্যাঁ, দুই কেজি পঞ্চাশ, চার কেজি, চার কেজি, চার কেজি একশো পঞ্চাশ রাখবো, পঞ্চাশ
দুই কেজি কত? চার কেজি কত রাখবেন? চার কেজি কত রাখবেন? চার কেজি একশো।
চার কেজি তো, পাঁচ কেজি তো একশো পঞ্চাশ আছে না, তিরিশ করে বিক্রি করে।
চল্লিশ চল্লিশ করে। না না,
এই দেন পাঁচ কেজি মতো দেন, পাঁচ কেজি মতো দেন। পাঁচ কেজি কত রাখবেন?
না না না, এটা নেব না, না না, আমরা পলিথিন নিয়ে নেবো।
ভালো হবে না?
ও কাঁচা নিলেও কাঁচা নিতে হবে, ওই যে ওই যেগুলো কাঁচাগুলো নিতে হবে, আস্তে আস্তে খেতে পারবে।
কোনটা?
হ্যাঁ আনাজগুলো দেন।
কাঁঠালও একটা আছে,
না না, আপনি
কাঁঠাল এটা ফাঁকি আছে, কাঁঠাল খাইতে হবে। ইয়া
বৃষ্টি চলে আসছে, গুলো দিয়ে দেন, পলিথিন করে দেন।
বৃষ্টি আসতেছে। এটা কাপড়ুপাড়া নাকি? কাপড়ুপাড়া। রিয়ান ভাই প্রচুর ইয়া করতেছে।
এই যে অনেক বড় বড় চারটা আনারস,
আনারস নে সান্ডা,
আনারস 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 আনারস।
আনারস নে সান্ডা।
ছবি তুললাম না তো।
লক খুলতে হবে।
আনারস নে সান্ডা সান্ডা সান্ডা, এগুলো আমাদের হোটেল থেকে গিফট দিছে, এগুলো আমাদের হোটেল থেকে দিছে।
হ্যাঁ আমরা আর এগুলো টাকা
এটা ফেটে যাচ্ছে তো, এটা সাপ পড়ছে মনে হয়।
না, এটা এমনি ফাটা
আচ্ছা, গাছ থেকে পড়ে ফাটছে।
চারটা নিছি, এগুলো একটা বিক্রি করে দুশো টাকা টাউনে।
আজকে আমরা ফুরাবো, ঠিক আছে, ফুল করবো, দরকার হলে লাগে সেটা ফালাই দিব।
হ্যাঁ ফুল করবো দরকার।